নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দেখুন, যখন গ্রহের অনুকূল অবস্থা আমাদের থাকে কি না, তখন দেখবেন যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো কিন্তু আমাদের হবে। এবং যখন গ্রহ আপনাদের ফেভারে থাকবে না, তখন দেখবেন প্রচুর সমস্যার উপর সমস্যা, একাধিক সমস্যা সম্মুখীন কিন্তু আপনি কিন্তু হবেন। আমি দায়িত্ব নিয়ে কৌশিক রায় কথাগুলো আপনাদেরকে বলছি। এই 2025 সালে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু এই চারটি হেভিয়ার প্ল্যানেট রাশি পরিবর্তন করছে। দেখুন, 30শে মার্চ 2025 শনি আপনার কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। মীন রাশিতে শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখুন, এটা হচ্ছে জলতত্ত্বের রাশিতে শনি কিন্তু প্রবেশ করছে। এই জলতত্ত্বের রাশিতে শনি প্রবেশ করে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আবহাওয়া, আমাদের যে পরিবেশ রয়েছে কিনা, সেই পরিবেশের মধ্যে আবহাওয়া কিন্তু প্রচুর চেঞ্জ আমাদের কিন্তু করবে। এবং পাশাপাশি শনি হচ্ছে আমাদের রোজগারের কারক গ্রহ। শনি হচ্ছে আপনার জনতাকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ জনতার উপর বেশ কিছু ক্ষেত্রে চাপ, অর্থাৎ কর্মক্ষেত্রে প্রচুর চাপ আসবে এবং রোজগারের ক্ষেত্রে বেশ কিছু চাপ এবছর কিন্তু থাকবে। এবং পাশাপাশি জিনিসপত্রের দাম অনেক বাড়বে। আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি, শনির রাশি পরিবর্তন, মীন রাশিতে গিয়ে জলবায়ু ক্ষেত্রে পরিবর্তন, মানুষের রোজগারের ক্ষেত্রে প্রচুর চাপ আসবে, জনতার মধ্যে প্রচুর চাপ দেখা যাবে। এবং যেহেতু শনি জনতাকে রিপ্রেজেন্ট করে, জনতার মধ্যে একাধিক আপনাদের চেঞ্জিং জায়গাটা কিন্তু দেখা যাবে। এবার দেখুন, বৃহস্পতি 15ই মে 2025 রাশি পরিবর্তন করছে, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে। এই মিথুন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতি 15ই মার্চ, 15 মার্চ করবেন 15ই মে, তারপরে পরে কিন্তু বৃহস্পতি অতিচারী হচ্ছে, অর্থাৎ বৃহস্পতি খুব দ্রুততার সঙ্গে কিন্তু বৃহস্পতি কিন্তু চলবে এবং আপনার 19শে অক্টোবর বৃহস্পতি কিন্তু আবার বক্রি হয়ে আপনার 19শে অক্টোবর, মার্চ 19শে অক্টোবর বৃহস্পতি কিন্তু আপনার কর্কট রাশিতে অবস্থান করবে, আবার বক্রি হয়ে আবার মিথুন রাশিতে কিন্তু বৃহস্পতি কিন্তু চলে যাবে। অর্থাৎ এই যে অতিচারী হওয়া এবং বৃহস্পতি বক্রি হওয়া এবং এই বছরে তিনটি রাশিতে বৃহস্পতির অবস্থান আমাদের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং হবে। বিশেষ করে আমাদের অর্থ ব্যবস্থার মধ্যে অনেক চেঞ্জ আমাদের আসবে এবং শেয়ার মার্কেটে বেশ কিছু পরিবর্তন আমাদের দেখা যাবে। শেয়ার মার্কেটে প্রচুর চাপ থাকবে এবং বিশেষ করে গোল্ডের দাম, সোনার দাম বৃদ্ধি কিন্তু হবে। অর্থাৎ সোনা কিন্তু প্রচুর দাম বাড়বে এবং এর সাথে সাথে বৃহস্পতি অতিচারী থাকবে এবং এই অতিচারী হওয়ার জন্য বেশ কিছু প্রবলেম কিন্তু তৈরি করবে এবং বেশ এমন পরিবর্তন আসবে যেটা আপনারা অনেকে কল্পনা করতে পারছেন না। এবং এটা 8 বছর পর্যন্ত বৃহস্পতি কিন্তু অতিচারী থাকছে। 2025 থেকে 8 বছর পর্যন্ত বৃহস্পতি 2033 সাল পর্যন্ত অতিচারী থাকছে। মানে এই অতিচারী যখন বৃহস্পতি হয় কিনা, দেশ এবং দুনিয়ার ক্ষেত্রে প্রচুর পরিবর্তন, অর্থাৎ ভৌগোলিক চেঞ্জ, জিওগ্রাফিক্যাল চেঞ্জ আসতে বাধ্য। বৃহস্পতি অতিচারী 8 বছর। লিখে রাখুন, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে কথাগুলো বলছি। এবং রাহু এবং কেতু রাশি পরিবর্তন করেছে 18ই মে। কেতু আপনার সিংহ রাশিতে অবস্থান করে আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে আপনার দুর্ঘটনার সম্ভাবনা নিয়ে আসবে সিংহ রাশিতে। রাহু আপনার কুম্ভ রাশিতে অবস্থান করছে। কুম্ভ রাশি রিপ্রেজেন্ট করে টেকনিক্যাল ফিল্ডকে, কোনো নতুন কোনো আপনার টেকনোলজি আবিষ্কার হবে এবং কোনো নতুন আমরা কোনো সন্ধান কিছু একটা পাবো। অর্থাৎ এই রাহু, কেতু, শনি, বৃহস্পতি এই যে চেঞ্জ আমাদের অনেক পরিবর্তন কিন্তু নিয়ে আসবে এবং শেয়ার মার্কেটে প্রচুর চাপ আসতে চলেছে, অর্থ ব্যবস্থার ক্ষেত্রে প্রচুর চাপ আসবে এবং জনতার মধ্যে কিন্তু একটা চাপ কিন্তু দেখা যাবে। কারণ শনি রিপ্রেজেন্ট করে আমাদের রোজগার, আমাদের কেরিয়ার, কর্ম, চাকরি ক্ষেত্রে প্রচুর চাপ আসবে। লিখে রাখুন।
এই যে শনি আমাদের যে প্রভাবটা দিবে, বেশ কিছু ক্ষেত্রে কারো কারো সাড়ে সাতি শেষ হবে, কারো সাড়ে সাতি শুরু হবে, কোনো রাশির ঢাইয়া শেষ হবে, কোনো রাশির ঢাইয়া শুরু হবে। এই যে চেঞ্জিংগুলো, যে শনির যে প্রভাব পাঁচ রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে প্রভাব কিন্তু আমাদেরকে দিবে। শনি আমাদের কর্মের কারক গ্রহ, শনি ন্যায় কারক গ্রহ। আমি আবারও বলছি, আপনারা শনির বীজ মন্ত্রটা পাঠ করুন, হনুমানজির উপাসনা আপনারা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। যাদের শনির ঢাইয়া চলছে, শনির সাড়ে চলছে বা শুরু হবে, যেমন মেষ রাশি, আপনার ধনু রাশি, সিংহ রাশি, এই রাশিগুলোর দুটি রাশির ঢাইয়া, একটি রাশির সাড়ে সাতি শুরু হবে। মকর রাশির সাড়ে সাতি সমাপ্ত হচ্ছে। অর্থাৎ 7.5 বছরের এই যে পিরিয়ডটা আপনাদের ক্ষেত্রে সমাপ্ত হয়ে বেশ কিছু আপনাদের গুড সময় আসতে চলেছে। এবং শনি বিশেষ করে আমি বলবো, শনি আমাদের ক্ষেত্রে কিন্তু জীবিকাকে নির্বাহ করে এবং শনি যত আমাদের যে অধীনস্থ কর্মচারী রয়েছে কি না, সেই জায়গাটা কিন্তু শনি রিপ্রেজেন্ট করে। এবং শনিকে ভালো করতে গেলে আপনি আপনার মায়ের সাথে আপনার মানে মায়ের আপনি সেবা যত্ন এবং দেখভাল আপনি করুন, শনি আপনার ক্ষেত্রে পজিটিভ দিবে। এবং শনিকে ভালো করতে গেলে আপনি কুকুরকে খাওয়ান। পাশাপাশি আমি আবারও বলছি, যারা বাস্তবে যারা নির্ধনী রয়েছে, গরিব রয়েছে, নিপীড়িত রয়েছে এবং যাদের কোনো মানে দুর্বল, অসহায়, এই সকল মানুষের পাশে দাঁড়ান। দুর্বল, অসহায় এই সকল মানুষের পাশে দাঁড়ান, দেখবেন শনি অটোমেটিক আপনার কিন্তু ভালো কাজ করবে। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আবারও বলছি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজ করি চ্যালেঞ্জ নিয়ে কাজ করি এবং যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। আমি সবারই হাত ধরি না, আমি আবারও বলছি, অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে কিন্তু ছেড়ে দিই, ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। পজিটিভ চিন্তা ভাবনা করুন এবং জীবনের মধ্যে দেখুন, সমস্যা তো প্রত্যেক মানুষেরই রয়েছে, সমস্যা ছাড়া দেখুন প্রত্যেকে যে এই যে নটি যে আমাদের গ্রহ রয়েছে কি না, নটি গ্রহ আমাদের ভালো থাকতে পারে না, এবং যে দশা মহাদশা আমাদের বেশ কিছু পরিবর্তন নিয়ে আসে, গ্রহ চক্রে কিন্তু মানুষ কিন্তু ঘুরে। তাই আমি আবারও বলছি, একবার আপনারা যোগাযোগ করুন, একবার যোগাযোগ করুন, দেখবেন আপনারা লাভ পাবেন। এবার আসি পাঁচ রাশির নাম, অনেকে অপেক্ষা করছেন। প্রথম যে রাশির আমি কথা বলবো, খুব ভালো বেস্ট রেজাল্ট পেতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কর্মক্ষেত্রের উন্নতি, কর্মপ্রাপ্তি, প্রমোশনের যোগ কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আপনাদের অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এবং আপনাদের বিদেশ থেকে, ফরেন থেকে লাভ হবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা লাভ পাবেন। 3 নম্বর যে রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপনাদের সন্তান লাভ, সম্পত্তি লাভ এবং আকস্মিক ধনপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। 4 নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশি আপনাদের সফলতার জায়গা, আপনাদের ভাগ্যক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। 5 নম্বর যে রাশি তুলা রাশি, আপনাদের দীর্ঘদিনকার ঋণ আপনাদের থেকে মুক্তি হবে। যাদের মামলা মকদ্দমা চলছিল এখান থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন বা আপনার চাকরি ক্ষেত্রে কোনো গোলযোগ চলছিল, সেই গোলযোগগুলো কাটবে এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা, শত্রুতা যেগুলো চলছে কি না, শত্রু আপনাদের শান্ত হতে চলেছে। শনি কিন্তু তুলা রাশির ক্ষেত্রে এমনিতে রাজযোগকারী গ্রহ, আপনাদের বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ এবং গুড নিউজগুলো কিন্তু আপনাদেরকে দিতে চলেছে। শনির এই মহাপরিবর্তন আপনাদের আয় উন্নতি এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে নিশ্চিত নিশ্চিত রূপে লাভ দিতে চলেছে। অর্থাৎ এই 5 রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, আমি বারবার বলছি ফোন করবেন না, যতদিক হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।